বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আজকে রান্না করব chiken chap. তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। এই দেখো, আগে মাংসটার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, তারপরে দেব টক দই। এই দেখো, টক দইটা দিয়ে দিচ্ছি। তারপরে দেব আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। তারপরে দেব সর্ষের তেল। ভালো করে মেখে নেব চিকেনটাকে। এই দেখো, সুন্দর করে মেখে নিচ্ছি। এই দেখো, চিকেনটা মাখা হয়ে গেছে। এই চিকেনটা এভাবে আধা ঘন্টা ঢেকে রাখবো। এই দেখো, তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দেবো তেজপাতা আর একটা গরম মশলা, সামান্য পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আর দিয়ে রাখবো, কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজগুলো, কুচানো পেঁয়াজগুলো দেব। এই দেখো, কুচনো পেঁয়াজগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ওটা ভালো করে নাড়িয়ে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। তার সাথে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তার সাথে অ্যাড করে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দেব। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো নুন।
এবার ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। দেখো এখন এক চিমটে হলুদ দিয়ে দিচ্ছি, আর দেব গোলমরিচ বাটা। তারপরে যে চিকেনটা আধা ঘন্টা মেখে রাখা হয়েছে সেই চিকেনটা এর সাথে অ্যাড করে দেব। এই দেখো চিকেনগুলো এখন দিয়ে দিচ্ছি। পুরো চিকেনটাই দেওয়া হচ্ছে। এই দেখো এক চামচ সস দিয়ে দিচ্ছি। এই দেখো সস দিয়ে দিলাম। তারপরে দিব, তারপরে এটার সাথে কি অ্যাড করব তোমরা বলো তো? এটার সাথে কি অ্যাড করা হবে? এটার সাথে অ্যাড করা হবে chiken কারির মশলাটা। এই দেখো chiken কারি মশলাটা এখন এর সাথে দিয়ে দিচ্ছি। তারপরে দেওয়ার পরে ভালো করে রসিয়ে কষাবো, রসিয়ে কষিয়ে রান্না করবো এটাকে। এই দেখো কষানো হচ্ছে, রসিয়ে কষিয়ে কষানো হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা দিয়ে আরেকটু কষিয়ে নেবো ভালো করে। দেখো আমার কষানো হয়ে গেছে। এবার হালকা একটু গরম জল অ্যাড করে দিচ্ছি, তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো। এই দেখো chiken চাপটার মধ্যে এখন গোলাপ জলটা দিয়ে দিচ্ছি। গোলাপ জলটা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তার সাথে অ্যাড করে দেব ঘি। এই দেখো ঘি অ্যাড করে দিচ্ছি তার সাথে। মানে chiken চাপটা কমপ্লিট হয়ে গেছে। ঘি দিলাম। এবার তার সাথে অ্যাড করব শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার chiken চাপটা নামিয়ে ফেলবো।
এই দেখো বন্ধুরা, আমার chiken চাপটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।